মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে ঘুষ দেওয়ার অভিযোগে দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন এমএসিসি। আটককৃতদের একজন একটি পর্যটন প্রতিষ্ঠানের পরিচালক বলে জানা গেছে। মালয়েশিয়ার জনপ্রিয় সংবাদ মাধ্যম দ্য সানের প্রতিবেদনে বলা হয়, অভিযুক্তরা ৫০-এর কোটায়। বিকেল ৫টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে কুয়ালালামপুর ও নেগেরি সেমবিলানে পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তারা নিরাপত্তা কর্মকর্তাদের ঘুষ দিয়ে বিদেশিদের অবৈধভাবে দেশটিতে প্রবেশ করাতে সহযোগিতা করছিলেন। সন্দেহ করা হচ্ছে তারা একটি সংঘবদ্ধ সিন্ডিকেটের সদস্য, যারা কাউন্টার সেটিং নামে পরিচিত পদ্ধতিতে টার্মিনাল ১-এর কর্মকর্তাদের সঙ্গে যোগসূত্র রেখে বিদেশিদের সহজে ইমিগ্রেশন পার করাত। গ্রেফতারদের বিরুদ্ধে এমএসিসি আইন ২০০৯ এর ধারা ১৬বি অনুযায়ী তদন্ত চলছে। বুধবার পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালত তাদের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে, যা ২০ জুলাই পর্যন্ত কার্যকর হবে। এই ঘটনায় মালয়েশিয়ার দুর্নীতি বিরোধী সংস্থা এমএসিসি কঠোর অবস্থানে আছে এবং অবৈধ কার্যকলাপ রোধে তৎপর রয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।